আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি Umrah করতে, আমার সাথে আছে মিজান ছোট ভাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এখন আর কোনো কথা হবে না, শুধু ন্যাচারাল যে সাউন্ডটা সেটা আপনারা পাবেন।
আমরা এখন গাড়িতে আছি, কোম্পানির গাড়ি এটা আসলে। তো যে গাড়ি চালায় আব্দুর রহমান, উনি ইয়ামিন থেকে আসছে আর কি, মানে ইয়ামিনী। ওনাকে বলছে যে কষ্ট করে আমাদেরকে একটু কিলো আসারা পর্যন্ত দিয়ে আসেন।
মামুর ঘটনা কি চেক করো, চেক ইন আর গারামা, check in Check in.
চেকিং, হ্যাঁ আব্দুর রহমান checking. ওকে ইয়াল্লা আব্দুর রহমান, আমরা এখন কিলো আসার আইসা নামছি গাড়ি থেকে, এখন অন্য গাড়ি চেঞ্জ করতে হইব।
بعدين
বাদে
ماشي ماشي قريب، ما في ما يروح مكة هو.
বিসমিল্লাহ।
هو قريب ينزل تحت دقيقة.
ট্যাক্সিতে উঠলাম মাত্র আমরা, এখন মক্কার পথে ইনশাল্লাহ রওনা হয়েছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
উঠে দেন না, একদম ভালো করে উপরে দিচ্ছে, চতুর্দিকে ভিডিও করে যাই।
هنا عادي، هنا بدو هذا زور. ايوه هنا ما في كده، ما في.
গাড়িটা খুবই আরাম হয় না ওরা।
মিজান কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, গাড়ি থেকে নামছি মাত্র, এখন হেরেম শরীফের দিকে যাচ্ছি। আসরের টাইম হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মিজান, কোন রাস আমার রাইখা?
আসেন আস্তে আস্তে।
এ
হেরামের কাছে আইয়া ভাই ভাই এরেছে না কেন না, আগে নিজে চিন্তা করতে হবে।
ওকে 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 ওকে, ইয়াল্লা চলো চলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানুষ আর মানুষ।
চলেন এখন ওয়াশরুমটা দেখি। এ হচ্ছে মক্কার ওয়াশরুম, অনেক ক্লিন। এখন ওযু করব।
আল্লাহ আল্লাহ এডি করস। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الحشر وقنا عذاب القبر وقنا عذاب
আল্লাহ
এই এত করে টান দিয়েন নাহলে খাইবেন দুই একটা। দেখছেন প্রবাসী বেড়া কত কষ্ট করে।
আল্লাহু আকবার, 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 আল্লাহু।
ওকে, এখানে আমার তাওয়াফ শেষ হয়েছে, 7 চক্কর লাগাইছি। এখন যাব হচ্ছে সাফা মারওয়া সাই করতে।
সাফা সাই শেষ করলাম মাত্র। এখন সাফা মারওয়া থেকে এক্সিট নেব। এখান থেকে এক্সিট নেওয়ার সাথে সাথে আমার Umrah কমপ্লিট। এই যে এটা হচ্ছে আরেক রাউন্ড দেওয়ার, আমার রাউন্ড শেষ, 7 রাউন্ড। আমি এখন বের হয়ে যাবো। এখান থেকে বের হইলে আমার Umrah কমপ্লিট, আলহামদুলিল্লাহ শেষ।
এই যে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবু জাহেলের বাড়ি। এখানেই এখন ওয়াশরুম।
Umrah শেষ করছি ইনশাআল্লাহ। এখন একটা বাকালার সামনে বসছি, মানে মুদি দোকান। এখান থেকে আমরা দুইজনে দুটো জুস খাইলাম। এখন ট্যাক্সি নিব, ট্যাক্সি নিয়ে ধুমসে একটা ঘুম দিব, একবারে ঘুমাইতে ঘুমাইতে বাসায়। আল্লাহ হাফেজ।